Mstudy two four সেভেনে সকলকে স্বাগত জানাই। তো physics এর একটা গুরুত্বপূর্ণ টপিক ভৌত রাশির মাত্রা, এটা কিভাবে নির্ণয় করবে তোমরা খুব সহজেই। তাহলে এখানে দেখো আমাদের তিনটে জিনিস তোমাদের মনে রাখতে হবে। একটা হচ্ছে ভর, এই ভরের মাত্রা হচ্ছে এম দিয়ে প্রকাশ করবে। তারপর হচ্ছে দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য হচ্ছে এল দিয়ে, আর সময়কে টি দিয়ে প্রকাশ করা হবে, ঠিক আছে। তাহলে এখানে দেখো প্রথম আমি মাত্রা বের করব। এবার এখানে দেখো এই দৈর্ঘ্য, দৈর্ঘ্যের মাত্রা যে এল, দৈর্ঘ্য ছাড়াও কিন্তু আমরা যেমন সরণ, ঠিক আছে, তারপরে দৈর্ঘ্যের সাথে আমরা লিখতে পারি প্রস্থ, উচ্চতা, এদের প্রত্যেকটার মাত্রা কিন্তু আমরা এল দিয়ে প্রকাশ করব, ঠিক আছে। শুধু দৈর্ঘ্যের মাত্রা এল হবে এমন ব্যাপার না, সরণটা কি, এটা একটা দৈর্ঘ্য, ঠিক আছে, তাহলে এল দিয়ে প্রকাশ করবো। প্রস্থ এটাও কি একটা দৈর্ঘ্য, ঠিক আছে, তাহলে এটা আমরা এল দিয়ে প্রকাশ করতে পারবো। উচ্চতা একটা দৈর্ঘ্য, তাহলে এটা আমরা এল দিয়ে প্রকাশ করতে পারবো। তাহলে আমি প্রথম তোমাদের দেখাচ্ছি বেগ, বেগের মাত্রা কি হবে। তাহলে বেগ মানে আমরা কি লিখতে পারি, সরণ বাই সময়, ঠিক আছে। বেগ মানে হচ্ছে সরণ বাই সময়। তাহলে সরণের মাত্রা আমরা কি দিয়ে প্রকাশ করি, এল দিয়ে, মানে সরণটা কি এটা দৈর্ঘ্য তো, তাহলে এল দিয়ে প্রকাশ করি, তাহলে এল লিখে দেবো। আর সময়কে প্রকাশ করি কি টি দিয়ে। তাহলে এটা আমরা এইভাবে লিখতে পারি L T to the power minus one, এই টি যখন নিচের থেকে উপরে আসবে তখন পাওয়ারে মাইনাস ওয়ান হবে। এরকমও থাকতে পারে বা অনেক সময় এরকম ভাবেও থাকতে পারে, এল এর পাওয়ারে ওয়ান, টি এর পাওয়ারে মাইনাস ওয়ান, ঠিক আছে, যেটা অপশনে থাকবে সেই হিসেবে করবে তোমরা। এবার দেখো বেগের যা মাত্রা হবে দ্রুতির মাত্রা এক হবে। দ্রুতি মানে আমরা কি লিখতে পারি, দ্রুতি মানে হচ্ছে দূরত্ব বাই সময়, ঠিক আছে, দূরত্ব বাই সময়। তাহলে দূরত্ব কি, দূরত্বটা একটা দৈর্ঘ্য, তাহলে এখানে এল দেবো, আর সময়ের মাত্রা কি টি, তাহলে দেখো এটাও তাই আসছে আমাদের L T to the minus one, বা এরকমও থাকতে পারে, ঠিক আছে। এবার দেখবো ঘনত্বের মাত্রা। তাহলে ঘনত্ব মানে আমরা কি লিখতে পারি, ভর বাই আয়তন।
ঠিক আছে, ভর বাই হচ্ছে আয়তন। তাহলে ভরের মাত্রা হচ্ছে এম, আর আয়তন কি? আয়তন হচ্ছে দৈর্ঘ্যের কিউব মানে এল কিউব। তাহলে এটাকে আমরা লিখতে পারি কি M L to the power minus three, ঠিক আছে, বা এরকমও থাকতে পারে এম এর পাওয়ারে ওয়ান, এল এর পাওয়ারে মাইনাস থ্রি। বলের মাত্রা, তাহলে বল মানে আমরা কি লিখতে পারি? ঠিক আছে, ভর ইন্টু ত্বরণ, ঠিক আছে। এবার এখানে দেখো ভরের মাত্রা কি, ভর হচ্ছে আমরা এম দিয়ে প্রকাশ করবো, আর ত্বরণ, এবার ত্বরণ হচ্ছে, দেখো ত্বরণটা আমি আলাদা করে তোমাদের দেখাচ্ছি। ত্বরণ হচ্ছে বেগের পরিবর্তন বাই সময়। তাহলে বেগের মাত্রা তো তোমরা জানো, বেগ মানে আমরা লিখতে পারি কি L T to the power minus one. তাহলে বেগের মাত্রা আর নিচে লিখবো আমরা কি সময়ের মাত্রা। তাহলে নিচে আরেকটা আমরা কি লিখবো, টি লিখবো। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি L T to the power minus one, আর এই টিটা যখন উপরে উঠে যাবে এটার জন্য আমাদের একটা কি মাইনাস ওয়ান আসবে। তাহলে এখানে আমরা কি লিখতে পারি L T to the power minus two, ঠিক আছে, মাইনাসটা মাইনাসে মাইনাস টু হয়ে যাবে। তাই এটা হচ্ছে ত্বরণের মাত্রা। তাহলে বল মানে ভর ইন্টু ত্বরণ, তাহলে ভরের মাত্রা এম আর ত্বরণের মাত্রা আমরা এই মাত্র দেখে নিলাম L T to the power minus two. তাহলে এটা হচ্ছে আমাদের কি বলের মাত্রা M L T to the power minus two. তো অনেক সময় ওয়ান ওয়ান থাকতে পারে, না থাকলেও সমস্যা নেই, এটা হবে, ঠিক আছে। ভরবেগের মাত্রা কি হবে? দেখো ভরবেগ, ভরবেগ মানে কি লেখা যায়? ভর আর বেগের গুণফল। ভরবেগ মানে ভর ইন্টু বেগ, ঠিক আছে। তাহলে ভরের মাত্রা কি এম, আর বেগের মাত্রা তোমাদের দেখানো হয়েছে L T to the power minus one. তাহলে এটাই কিন্তু ভরবেগের মাত্রা। এবার হচ্ছে কার্যের মাত্রা দেখো কি হবে। তাহলে কার্য মানে আমরা কি লিখতে পারি? কার্য সমান হচ্ছে বল ইন্টু সরণ, ঠিক আছে। তাহলে বলের মাত্রা আমরা আগেই দেখে নিলাম কি হয়, M L T to the power minus two, আর সরণের মাত্রা কি হবে? এল হবে, তাই তো? এই বলের মাত্রার সঙ্গে সরণের মাত্রাটা আমরা গুণ করে দেবো। তাহলে এখান থেকে কি লেখা যায়? তাহলে এল এর সাথে এলটা কি হবে? গুণ হয়ে যাবে। তাহলে গুণ হলে কি হবে? এল স্কোয়ার, আর এখানে যা ছিল তাই T to the power minus two. তাহলে কার্যের মাত্রা M L square T to the power minus two. কার্যের মাত্রা আর শক্তির মাত্রা একই হবে। আমি তোমাদের দেখাচ্ছি এখন ক্ষমতার মাত্রা।
ঠিক আছে? তাহলে ক্ষমতা মানে আমরা কি লিখতে পারি? ক্ষমতা মানে কার্য বাই সময়, কার্য বাই সময়। তাহলে কার্যের মাত্রা এই মাত্রা আমরা দেখে নিলাম M L square T to the power minus two. আর সময়ের মাত্রা কি হবে? টি, তাহলে নিচে টি বসিয়ে দেবো। তাহলে M L square T to the power minus two, আর এই টি যখন উপরে উঠে যাবে তখন এর পাওয়ারে মাইনাস ওয়ান আসবে। তাহলে এখান থেকে কি লিখতে পারি আমরা? এম এল স্কোয়ার, তাহলে মাইনাস টু আর মাইনাস ওয়ান, তাহলে এখানে যাবে কি minus three, M L square T to the power minus three. চাপের মাত্রা কি হবে দেখো, তাহলে চাপ মানে কি লেখা যায়? বল বাই ক্ষেত্রফল। তাহলে বল মানে কি হবে? তাহলে বল মানে দেখো যাদের মন নেই তারা বল মানে জানো, বল হচ্ছে ভর আর ত্বরণের গুণফল হয়, ঠিক আছে? তাহলে ভরের কি এম আর ত্বরণ L T to the minus two, ঠিক আছে? তাহলে আমরা লিখে দেবো বলের জায়গায় M L T to the power minus two, আর ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্যের স্কোয়ার মানে এল গুণ এল, তাহলে এল স্কোয়ার হয়ে যাবে নিচে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি M L T to the power minus two, আর এই এলটা আমাদের উপরে উঠে গেলে হবে কি মাইনাস টু, ঠিক আছে? তাহলে এখান থেকে কি লেখা যায় এম, তাহলে এখানে হচ্ছে এল এর পাওয়ারে কিছু নেই মানে এক আছে, তাহলে একের থেকে এখানে কি হবে দুই বিয়োগ হয়ে যাবে, তাহলে বিয়োগ হলে কি হবে মাইনাস ওয়ান হয়ে যাবে, আর এখানে T to the power minus two. তাহলে চাপের মাত্রা M L to the power minus one T to the power minus two.